সবার সবারই একটা ড্রিম হচ্ছে জলশ্রী আবাসন। ডেভেলপমেন্ট বিজনেসটা কন্টিনিউ করে হচ্ছে আস্থার উপরে, বিশ্বাসের উপরে। স্বপ্ন বাস্তবায়িত হয়েছে Bangladesh. We are grateful to Bangladesh Army. কয়েকটা প্রজেক্ট দেখেছি, পার্সোনালি দেখেছি, বিশেষ করে আফতাবনগরে, তারপরে বনশ্রীতে আটটা প্রকল্প দেখেছি যেটা উনি হ্যান্ড ওভার করেছেন, তিনটা দেখেছি যেটা কাজ করছেন, আর দুটা দেখেছি যেটা জমি নিয়েছেন।
খুব ভালো একটা সুন্দর একটা ডিজাইন হয়েছে।
بسم الله الرحمن الرحيم.
হবে না, আমার যেটুকু মনে পড়ছে আমরা হাঁটি হাঁটি পা করে শুরু করেছি। আলহামদুলিল্লাহ আজকে আমি বলবো যে Dhaka শহরে নতুন Dhaka জলসিঁড়িতে সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের অন্যতম একটি প্রজেক্ট হবে Softland Enam Villa. আর এই Softland Enam ভিলার আজকে শুভ উদ্বোধন।
আবার সবারই একটা ড্রিম হচ্ছে জলশ্রী আবাসন। সত্যিকার অর্থে মিলিটারি অফিসারদের জন্যে জলশ্রী আবাসন একটা স্বপ্ন বাস্তবায়িত হয়েছে Bangladesh সেনাবাহিনীর তত্ত্বাবধানে। We are grateful to Bangladesh Army. Softland Construction লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সেলিম ভাই এবং তার দল, আমার খুবই ক্লোজ কোর্সমেট ফারুক মজুমদার, কানুর রহমান এবং মেজর মইনুল। প্রথমে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে আসার জন্যে, অসংখ্য ধন্যবাদ। আমার কোর্সমেট যারা আছেন মিলিটারি অফিসার, তাদের সব for considering our accommodation limitation, তারই বিবেচনায় দু হাজার দশ সালে জলসিঁড়ি আবাসন প্রতিষ্ঠিত হয় এবং পর্যায়ক্রমে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে চব্বিশ সালে আমারও একটা ড্রিম বাস্তবায়নের পথের প্রথম ধাপ হিসেবে আজকে আমরা এখানে এসেছি। শুরুতেই আমি আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই আসার জন্যে। এই প্রজেক্টটা বাস্তবায়নের লক্ষ্যে প্রথমে আমি বিভিন্ন ডেভেলপারদের সাথে যোগাযোগ শুরু করি। Somehow I could come across Mister Selim Jabed. ওনার সাথে ইভেন এই plot এও দেখা হয় নাই, তিন রাস্তা তিনশো ফিটের ওখানে একটা দোকানে বসে ওখানেই সিদ্ধান্ত হলো। এবং আমি জানি না উনি দেখে, আমার মনে পড়ছে না উনি plot দেখেই তারপর সিদ্ধান্ত নিয়েছেন কিনা, এবং ওখানেই বললেন যে স্যার আমি আপনার plot টা নিব, আমি এটা ডেভেলপ করতে চাই। এবং সারপ্রাইজিংলি আমাদের did of agreement পর্যন্ত হয়ে গেছে, বাট আমরা কখনো একসাথে plot ভিজিট করি নাই। ইয়া আমরা কখনো একসাথে plot ভিজিট করি নাই, did of এগ্রিমেন্টও হয়ে গেছে। এবং আমি ওনার কয়েকটা প্রজেক্ট দেখেছি, পার্সোনালি দেখেছি, বিশেষ করে আফতাবনগরে, তারপরে বনশ্রীতে ওনার আটটা প্রকল্প দেখেছি যেটা উনি হ্যান্ড ওভার করেছেন, তিনটা দেখেছি যেটা কাজ করছেন, আর দুটা দেখেছি যেটা জমি নিয়েছেন। এরপরে আর দেখার ধৈর্য হয় নাই। আমি যে আপনি ডিসিশন টেকেন গিভেন। তো তারপরেই ওনার মানে আমার এই plot না দেখে না ইয়ে করে ওনার কয়েকটা কাজ দেখে আমি সিদ্ধান্ত নিয়েছি এবং ওনাকে আমি plot দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এবং তারই ধারাবাহিকতায় সম্ভবত তিরিশে জুন না তিরিশে জুন আমরা জলসিঁড়ি অফিসে did of এগ্রিমেন্টটা সাইন করি। তারপরে তো বিভিন্ন প্ল্যান পরিকল্পনা এগুলো করতে হয়, করার পরে আমরা ইয়ে সাবমিট করলাম, প্ল্যান সাবমিট করলাম এবং আলহামদুলিল্লাহ মাস খানেকের মতন আগে আমাদের প্ল্যানটা অনুমোদন হয়েছে। সেজন্য আমি ক্যান্টনমেন্ট বোর্ড অফিস এবং জলসিঁড়ি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আর এই প্রকল্প ইনফ্যাক্ট যে কোনো যে কোনো Apartment বা যে কোনো বিল্ডিং যখন এই ধরিত্রীর বুকে যখন স্থাপিত হয়, তারপর থেকে কিন্তু এটা আনলিমিটেড পিরিয়ডের জন্যে, অনাগত দিনের জন্য সেটা কন্টিনিউ হয়, যেগুলো পার্মানেন্ট স্ট্রাকচার যেগুলো হয়। সো আমরা আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, Softland Enam ভিলার জন্য আপনারা দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন, এই প্রকল্পটা যেন বাস্তবায়িত হয় সঠিকভাবে, সঠিক নিয়মে বাস্তবায়িত হয়, সেই জন্য আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আর আসলে ডেভেলপমেন্ট বিজনেসটা কন্টিনিউ করে হচ্ছে আস্থার উপরে, বিশ্বাসের উপরে। কারণ সব কিছু তো আসলে চোখে দেখা যায় না, যেটা মাটির নিচে চলে যাচ্ছে সেটাও দেখা যায় না, আর যেটা প্লাস্টারের নিচে পড়ে যাচ্ছে সেটাও দেখা যায় না। সো এটা একটা আস্থা এবং বিশ্বাসের জায়গা। আস্থা এবং বিশ্বাস থেকেই এই প্রকল্পগুলো আপনারা যেগুলো আপনাদের চোখের সামনে দেখছেন সেগুলো গড়ে উঠছে। এবং আপনাদের সবার, আমি সবাইকে অনুরোধ করব যে যখন যেখানে যেভাবে পারেন, যদি কখনো সুযোগ হয় যে কোনো পর্যায়ে এসে আপনারা একটু কাইন্ডলি এখানে যারা কাজ করে তাদেরকে একটু দেখলেন, তাদের সাথে একটু খোঁজ খবর নিলেন, তাহলে আমার ভালো লাগবে। আমি মনে করব যে আপনি আমার পক্ষ হয়ে প্রকল্পটাকে আপনি দেখছেন, সুপারভাইজ করছেন, আমি সেটাই প্রার্থনা করব। খুব বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না। মেজর মিজান এসছে, আমার খুবই ক্লোজ কোর্সমেট বন্ধু, thank you very much, you have taken all the pain and coming here. আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। Softland কনস্ট্রাকশন লিমিটেড উত্তরোত্তর সমৃদ্ধি করুক, আমরা সেই প্রার্থনা করি, এবং আমার প্রকল্পটা যেন সঠিকভাবে সঠিক নিয়মে দ্রুত বাস্তবায়িত হয় সেজন্য আপনাদের সকলের দোয়া কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
স্যার ঠিকই বলেছেন, এই plot টা যখন আমরা নেই, আসলে আমরা দুজনেই plot টা দেখিনি। আমরা তিনশো ফিটে যাই একটা ছোট্ট একটা চায়ের দোকানে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপরে থেকে প্ল্যান করা, did of agreement করা, সব কিছু মিলে প্ল্যান পাস করা, আজকে তার উদ্বোধন হচ্ছে। আমি এইটুকুই বলবো যে আপনারা দোয়া করবেন যেন আমরা এই কাজটা সুন্দর সুচারুভাবে করতে পারি। আর একটা কথা না বললেই নয়, আমি ব্যক্তিগতভাবেই হোক, কোম্পানির পক্ষ থেকে হোক, এই plot টা নেওয়ার পর বা নেওয়ার কথাবার্তা, এই মানে plot এর brigadier sir, brigadier Enam sir আমাকে যেভাবে হেল্প করেছেন, মানে ছোট ভাইয়ের মতো আমার হাতটা ধরে, আমি আসলে জলসিঁড়ি চিনতাম না, হ্যাঁ জলসিঁড়ি অফিস চিনতাম না, উনি যেভাবে আমাকে হেল্প করেছেন প্রত্যেকটা বিষয়ে, হ্যাঁ সেটা আসলে আমি ওনার প্রতি মানে খুবই কৃতজ্ঞ। এবং প্রত্যেকটা বিষয়ে উনি আমাকে সুচারুভাবে আলোচনা করেছেন এবং যার ফলে একটা খুব ভালো একটা সুন্দর একটা ডিজাইন হয়েছে, হ্যাঁ এই আর কি। তো আমি সব সময় আমি আপনাদের মাঝে একটু কামনা করব, আপনারা দোয়া করবেন যেন এই প্রজেক্টটা আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। ধন্যবাদ।
রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আমাদের আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।